গ্রিস, আমি তোমাকে খুব ভালোবাসি।
এসি। এবার আমি বলি, এটা আরাধ্যরও এসি না, আর্যারও এসি না, এটা শুধু মার এসি। মা মেকআপ করার জন্য এসিটা নিছে।
Good evening everyone. তো কী খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আরও একটি নতুন দিনের নতুন ভ্লগে আপনাদের সবাইকে নতুন করে welcome করছি। তো যারা আমাদের পহেলা বৈশাখীর শপিং ভিডিও দেখেছিলেন তারা নিশ্চয় এখন বুঝে গেছেন এবং বুঝতেও পেরেছেন অলরেডি যে আমাদের বাড়িতে কোন নতুন সদস্যের আগমন হতে চলেছে। তো এই যে নতুন সদস্য বাড়িতে চলে এসেছে, আর সেটা দেখে আমার ছোট্ট ছেলে, আমার আরাধ্য সোনা, সে কিন্তু ভীষণ খুশি। তো যা হোক, আসলে অনেক দিন থেকে এই জিনিসটার ভীষণ প্রয়োজন ছিল বাড়িতে। গরম পড়ে গেছে ভীষণভাবে, আর আমাদের বাসার সব বেডরুমগুলোতে এসি আছে, শুধু যে রুমটাতে আরাধ্য আর আর্যা বেশিরভাগ সময় থাকে ওই রুমটাতে কোনো এসি নেই। তো গত বছর যখন প্রচুর গরম পড়েছিল, তো আরাধ্য সোনা ওরকম ঘেমে ঘেমে ভীষণ সিক হয়ে গিয়েছিল। তো সেই থেকে আমাদের প্ল্যান ছিল যে এবছর সামার আসার আগেই আমরা বাড়িতে এই নতুন সদস্যের আগমন ঘটাবো। তো সেটাই আর কি করেছি। অনেক কষ্টে সৃষ্টে আর কি ফাইনালি এটা চলে এসেছে, তো সেজন্য ভীষণ ভালো লাগছে। আর আমার ছোট্ট আরাধ্য সোনা কিন্তু ভীষণ উৎসাহী, তাদের দু ভাই বোনের কিন্তু সীমাহীন আনন্দ এই নতুন জিনিসটাকে পেয়ে। আরাধ্য তো ব্যাপারটা বুঝে যে বাড়িতে নতুন সদস্য মানে নতুন এসি আসছে, আর এসির কোন পার্টস পাতি কী এইগুলো ডিটেলস মোটামুটি আরাধ্য জেনে গেছে এবং সে বোঝে। বাট আর্যা রানী তো ওভাবে কিছু বোঝে না, কিন্তু বাসায় যে নতুন কিছু এসেছে এবং সেটা দেখে তার দাদা খুব খুশি, সেটা দেখে সেও নাচতে আরম্ভ করেছে, তো সেও ভীষণ হ্যাপি হয়ে গেছে।
সাথে এ নাচো নাচো, হ্যাঁ হ্যাঁ, আর যাও নাচো। আর যে তোমার এসি এসেছে মা, আরাধ্য তোমার এসি।
এটা আমার এসি, বোনের এসি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এটা হচ্ছে আরাধ্যর এসি।
আমি কাকে এসি না, এটা
এবার আমি বলি, এটা আরাধ্যরও এসি না, আর্যারও এসি না, এটা শুধু মার এসি। মা মেকআপ করার জন্য এসিটা নিছে।
এটা শুধু
হ্যাঁ,
একদিন আরাধ্য,
আমি G S one X X B Y three three two one zero. Green.
Three two slash zero. হ্যাঁ,
Green আমার পছন্দের। গ্রিস, আমি তোমাকে খুব ভালোবাসি। আমি তোমাকে গ্রিস, আমি তোমাকে খুব ভালোবাসি। আমার কি মাঝখানে আমার ঘুরে এসি, সোনা কিনতে ঘুরে এসি। আমরা দেখে
না মানে
তো এই যে পরদিন সকালবেলা এসি ইনস্টলেশনের জন্য টেকনিশিয়ান চলে এসেছে। তো তিনজন টেকনিশিয়ান এসেছেন আর এখন এসিটা আনবক্স করা হচ্ছে। কিন্তু আনফর্চুনেট ব্যাপার, ওনারা যে সময় এসেছেন ওই সময় আরাধ্য সোনা স্কুলে, কারণ আমার আরাধ্য সোনা এত এক্সাইটেড ছিল যে এসি আনবক্স হবে, ইনস্টলেশন হবে এবং সে পুরোটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। আসলে আজকাল আরাধ্য সোনা এই সমস্ত ইলেকট্রনিক ডিভাইসের উপর ভীষণ মানে ভীষণ কি বলবো যে কিউরিয়াস। আর ও সাধারণত এইসব ভিডিও দেখতেও খুব পছন্দ করে। এসি, ওয়াশিং মেশিন, এয়ারপ্লেন এইসব নিয়ে ওর মাথায় যত সমস্ত চিন্তাভাবনা। তো আমাদের খুব খারাপ লাগছে যে টেকনিশিয়ান দাদারা এত তাড়াতাড়ি চলে এলেন, আর একটু পরে এলে আরাধ্য সোনাও স্কুল থেকে চলে আসতো আর ও দেখতে পেত। তো যা হোক, কিছু তো করার নেই, ওনারা যখন চলে এসেছেন তো এসিটা এখন আনবক্স করা হয়ে গেল। আর এই যে এই রুমটাতেই আমাদের এসিটা ইনস্টল করার ছিল, তো সেটাই করা হচ্ছে। তো এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের নিউ এসি, আর যেটার নাম হচ্ছে গ্রি। তো এটা একদম লেটেস্ট একটা ভার্সন গ্রি এসির। আর গ্রি এসি আমরা আগেও ইউজ করেছি, মানে আমার মায়ের বাড়িতে, আমার মায়ের রুমে যে এসিটা ওটাও গ্রি। তো যা হোক, আমাদের গ্রির এক্সপিরিয়েন্স ভালো, তো এই কারণেই এবারও আমরা গ্রি এসিটা চয়েস করলাম। তো যা হোক, এই যে ওপাশে এসি ইনস্টলেশন হচ্ছে আর এখানে আউটডোর সেট আপ চলছে। তো এটা হচ্ছে কপার পাইপ, আর এগুলো আমি সব ক্লিপগুলো উঠিয়ে রাখছি আমার ছেলের জন্য, যে ও যেহেতু এখন উপস্থিত নেই, তো এই ভিডিওটা যখন মানে আমি আপলোড করব তখন যেন ও দেখতে পায় যে কপার পাইপ কোনটা আর কিভাবে সেটা ইনডোরের সঙ্গে কানেক্ট করা হচ্ছে অ্যান্ড এসির সঙ্গে কানেক্টেড হবে। তো এটাই আর কি। তো যা হোক, এই যে এখানে এসি সেট আপ হয়ে গেছে অলরেডি। আর এসিটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর, খুবই গ্লেজি, মডেলটাও আমার খুব পছন্দ হয়েছে, মানে একদম স্মার্ট একটা লুক। তো এটাই আর কি। তা আমাদের বাড়িতে আরও দুইটা এসি আছে এই বাসায়, যে দুটো হচ্ছে ভিশনের, আর ওই দুটো একদম সেম, একদম সেম ফ্যাসিলিটি। আর আমরা এর আগে ভীষণ এসি নিয়েছিলাম, কারণ সেটারও একটা বিশেষ কজ ছিল, কারণ ওই এসির ওই এসিতে হিটারের সুবিধাটাও ছিল। তো এই কারণে আমাদের বাড়িতে অন্যান্য বেডরুমে ভীষণ এসি লাগানো। আর এই জন্য এবার আমরা একটা অ্যানাদার অন্য কোনো ব্র্যান্ড চুজ করতে চেয়েছিলাম, তো এই জন্য এবার আমরা গ্রি এসিটাই নিয়েছি। তো যা হোক, এই যে এখানে এখন দেখা হচ্ছে যে জল আর কি ঢেলে দেখা হচ্ছে যে এটা ঠিকঠাক মানে পাইপ দিয়ে পাস হচ্ছে কি না সেটা চেক করা হচ্ছে। তো এটাই আর কি।
এসির মধ্যে জল দেওয়া হচ্ছে, দেখলে আমার আরাধ্য খুশি হয়ে যাবে।
তো এই যে বাসায় তো এসি লাগানোর টেকনিশিয়ান চলে এসেছে। আরাধ্য সোনা এখনও স্কুলে, ও ভীষণ এক্সাইটেড ছিল এসি লাগানোর টেকনিশিয়ান কখন আসবে সেটা দেখার জন্য, বাট ওর এখনো দেখা হলো না। তো যাচ্ছি এখন আরাধ্যকে স্কুল থেকে আনতে, যত তাড়াতাড়ি আনতে পারি একটু দেখতে পারবে বেচারা।
ভাবছি আরাধ্য যখন বাসায় এসে দেখবে যে এসি অলরেডি ইনস্টল করা হয়ে গেছে, I don't know কি হবে তার এক্সপ্রেশন, রাগ করবে হয়তো যে কেন মানে ও আসার আগে হয়ে গেল লাগানো। তো যাই হোক যাই, বেচা বেচারাকে আগে স্কুল থেকে নিয়ে আসি, দেখি কি অবস্থা হয়। না এসি লাগানো হচ্ছে না, দাও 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 লিফট কল দাও। হ্যাঁ হ্যাঁ, আরে তো কত হ্যাপি। চলো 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 চলো, উপরে গিয়ে আউটডোর দেখতে হবে।
বাবা, are you happy?
Yeah.
Yeah. আজকে স্কুলে কি হলো?
Two, four.
Slow, প্রচণ্ড স্লো, এত ধীরে ধীরে লিফটে গেলে হয়?
হ্যাঁ।
হ্যাঁ, এখন আরাধ্য কোথায় আউটডোর দেখবে? গো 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 আরাধ্য।
আউটডোর নিয়ে গেছে আঙ্কেল।
এই তুমি এর মধ্যে
লাগান না।
না না না, বুনুকে ঠেলো।
Pick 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 পাপা পিক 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 পিক।
হচ্ছে এবার ও ঢুকলো,
এবার বাবা আবার দেখে।
এবার বাবা ঠেলো। এই মা, আর্যা অবাক হয়ে গেছে। আর্যা ভাবছে কি হচ্ছে, আর্যা ভাবছে এটা কি হচ্ছে।
না, শেষ।
লোকো মাস্টার, টিকিট শেষ।
আমাদের চলে চলে আসছে, রূপসী বাংলা চলে আসছে।
হ্যাঁ, রূপসী বাংলা চলে আসছে, কমলাপুর রেল স্টেশন।
এবার বেরোতে পারবো না।
তো এই যে ফাইনালি আমাদের এসি ইনস্টলেশন ডান, আর এখন ঠান্ডা হাওয়াও দিচ্ছে। তো এই যে আরাধ্য সোনা স্কুল থেকে এসেছে, স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ওকে এখন ঘুম পাড়াতে এনেছি। তো বায়না ধরলো যে এসি দিতে হবে, আর নতুন এসি বলে কথা, একবার তো একটু পরীক্ষামূলক ব্যবহারও করতে হবে, তো এটাই আর কি। তো যাই হোক, ওকে নিয়ে এখন শুয়েছি, আর ও পাশে এসি দেওয়া হয়েছে, এই জন্য ভীষণ হ্যাপি। তো এই আর কি। তো এই হচ্ছে আমাদের নিউ এসি। তো এই এসিটাতে ডাবল ব্লেড সিস্টেম আছে এবং আমাদের বাসায় অ্যানাদার এসিগুলোতে ওয়ান ব্লেড। তো যাই হোক, দেখাই যাচ্ছে ডাবল ব্লেড থাকার কারণে রুমটা খুব সুন্দরভাবে স্মুথলি কুল করছে, আর বাতাসটা একদম পুরো মানে চারিপাশেই আর কি যাচ্ছে। তো আমার কাছে সবসময় অন ব্লেডের থেকে ডাবল ব্লেড ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের বাসার অ্যানাদার টু রুমে এই এসিটা আছে ভিশন, তো এটা হচ্ছে অন ব্লেড সিস্টেম। বাট এই এসিটা আমরা পছন্দ করেছিলাম তার বিশেষ কারণ হলো যে শীতকালে যখন প্রচণ্ড ঠান্ডা পড়ে তখন রুমে ভীষণভাবে হিটারের প্রয়োজন পড়ে। তো আমাদের হিটারের পারপাসটা সলভ করবে বলেই আমরা এই এসিটা নিয়েছিলাম। এবং যেহেতু আমাদের বাসায় এখন দুইটা রুমে হিটার অ্যান্ড এসি দুইটা পারপাসই সলভ, তো এই কারণে এই গ্রি এসিটাতে তো হিটারের সিস্টেম নাই, তো এজন্য আমরা এবার অন্য একটা ব্র্যান্ড চয়েস করেছি এবং সেটা আমরা গ্রি নিয়েছি। তো এটাই আর কি। তো যাই হোক, আমাদের গ্রি ভিশন সব এসিরই এক্সপিরিয়েন্স ভালো। তাছাড়া আমাদের বাসায় অ্যানাদার ডাইকিনও আছে, ওয়ালটন আছে, সেগুলোর এক্সপিরিয়েন্সও ভালো। তো এই ছিল আমাদের বাসার এসি ট্যুর। তো আজকের ভিডিওটি আপনাদের কার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আজ তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, বাই।